তালতো ভাই তুঁই আঁর এক্কান হতা রাইবানি। তোঁয়ার ফোয়ারে কক্সবাজার বেড়াইতো নিবানি।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলে ভালো আছেন আশা করি। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের আজকে এই ভিডিওতে দেখাবো পুরো কক্সবাজারের রাতের দৃশ্যগুলো কেমন লাগে দেখতে। আপনারা এই মুহূর্তে দেখছেন labone point এলাকায় লাবণী মোড়ের দৃশ্যগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখান থেকে শুরু করে কলাতলী হয়ে কেন্দ্রীয় বাস টার্মিনাল পর্যন্ত আপনাদের আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। কোন জায়গায় কি আছে, কোথায় কীরকম দেখতে, ঠিক আপনারা এই ভিডিওতে সম্পূর্ণ দেখতে পারবেন। রাতে কক্সবাজার এক সময় খুবই আতঙ্কে থাকতো, এখন কিন্তু সেই আতঙ্ক কেটে গেছে। এটা হচ্ছে লাবণী মোড়ের দৃশ্যগুলো, অর্থাৎ জাম্বুর মোড়ের দৃশ্য। তার পাশেই এটা হচ্ছে নৌবাহিনীর একটি জায়গা, সেখানে বিশাল ভবন। এরপর আমি আপনাদের একটু পরে গিয়ে দেখা যাবে আপনি গণপূর্ত ভবনের দৃশ্যটি। এটা হচ্ছে গণপূর্ত ভবনের গেট। এরপর আপনি দেখতে পারবেন একটু পরে গিয়ে আপনি, এটা হচ্ছে মৎস্য ভবন। এরপর আপনি দেখতে পারবেন সাংস্কৃতিক কেন্দ্র। এরপর আপনি ধাপে ধাপে আমি পুরো লিংক রোড পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে কক্সবাজারের পুরোপুরি রাতের দৃশ্যগুলো দেখতে কেমন লাগে। আপনি যদি এই ভিডিওটি শেয়ার করেন, অনেকেই দেখতে পারবে পুরো কক্সবাজারের রাতের দৃশ্যগুলো। আমি আপনাদের সাথে প্রতিদিনই কোনো না কোনো ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের যদি সহযোগিতা থাকে, দেখতে পারবেন কক্সবাজারের পর্যটন স্পটগুলো, অসাধারণ অসাধারণ দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। রাতে কিন্তু এখানে একসময় খুবই আতঙ্ক বিরাজ করত। এগুলো হচ্ছে কক্সবাজারের বেশ কিছু ছোট ছোট কটেজ। এখানে রয়েছে অসংখ্য অসংখ্য ভবন। এখানে কিন্তু একটি হোটেলের কার্যক্রম চলছে। তবে বর্তমান পরিস্থিতি কিন্তু কক্সবাজারে একেবারে পর্যটক শূন্য। রাতের দৃশ্য একেবারে ফাঁকা দেখা গেলেও দিনে কিন্তু অনেকটা মানুষ বৃদ্ধি পায়। তবে বর্তমানে রমজান চলছে। এই পবিত্র রমজান মাসে মানুষ ঘর থেকে খুব কমই বের হয়, তাই এখন কলাতলির রাস্তাগুলো একেবারে ফাঁকা। হোটেল মোটেল জোন অনেক স্পট এখন কিন্তু মানুষ শূন্য থাকলেও কি গুটি কয়েক মানুষ এখানে হাঁটাচলা করছে, কারণ তারা হয়তো কোনো না কোনো কাজে বের হয়েছে। অন্যদিকে আমি দেখার চেষ্টা করেছি কক্সবাজারের ভেতরের রাস্তাগুলো। এটি কলাতলির রাস্তা। কক্সবাজার বাজারঘাটা এলাকাগুলোতে কিন্তু এখন অনেক ভিড়, যেদিকে মানুষ হেঁটে যাওয়া দূরের কথা, গাড়িতে যাওয়া দূরের কথা, হেঁটে যাওয়াও মুশকিল। তবে এই রাস্তাটি একেবারে ফাঁকা থাকায় মানুষের দূর দূরান্ত থেকে আসা যাওয়া মানুষগুলো খুব সহজেই বাড়ি ফেরা খুব সহজ হয়ে গেছে। পর্যটন শহর কক্সবাজার, পর্যটকদের আনাগোনা থাকে প্রতিনিয়ত। রমজান মাসে আনাগোনা কমে গেছে, তবে এখানে ছিনতাইকারী কিন্তু অনেকটা বেশি থাকে। এখানে সাবধান থাকতে হয় সচেতন সাধারণ নাগরিকদের, কারণ কোন সময় কে বা কারা ধরে ফেলে বলাই মুশকিল। তাই সবাই যে যেভাবে পারেন সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আর একটা কথা, আপনারা যদি এই কক্সবাজারে ঘুরতে আসেন অবশ্যই এখানে মানুষজন দেখে শুনে আসবেন। কক্সবাজার প্রতিনিয়তই প্রতি মুহূর্তে মানুষ আসছে, যাচ্ছে, ঘুরছে, খাচ্ছে আর ঘুমাচ্ছে। তার মাঝখানে অনেক মানুষ কিন্তু অপকর্ম করার জন্য জেগে আছে। যারা জেগে আছে তারা কিন্তু চোখ রাখছে বিভিন্ন ফাঁক করে। তাই সবাইকে সাবধান থাকার জন্য অনুরোধ করছি। এটি হচ্ছে সুগন্ধা পয়েন্ট। সুগন্ধা পয়েন্টের মোড়ের দৃশ্যগুলো আপনারা এখন দেখছেন। প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন কক্সবাজার। কক্সবাজারে কিন্তু অগণিত হোটেল মোটেল রয়েছে, যেখানে পর্যটন জোনের এলাকাগুলোতে আপনি পেয়ে যাবেন খুবই সাশ্রয়ী মূল্যে বর্তমানে হোটেল, কটেজ এবং বিভিন্ন রিসোর্ট। কারণ বর্তমানে পর্যটক শূন্য, কোনো জনমানব শূন্য, হোটেল মোটেলগুলো পড়ে আছে। তাই আপনারা এই মুহূর্তে এখন যদি আপনারা ঘুরতে আসেন, বেড়াইতে আসেন, তাহলে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ রইল। কারণ এখানে বর্তমানে আপনি একসময় 10,000 টাকা যে হোটেল ভাড়া নিত, এখন সেটা আপনি 2,000 টাকা বা 5,000 টাকা বা 6,000 টাকা দামে পেয়ে যাবেন। তাই আপনাদের যদি ঘুরতে ইচ্ছা করে দ্রুত কক্সবাজারে ঘুরতে চলে আসবেন। এই সময়গুলো সকলের জন্য সুবর্ণ সুযোগ। ঠিক আজ থেকে এই ভিডিওটি যখন থেকে প্রকাশ হয়েছে, এই ভিডিওটি ধারণ করেছি 14 এপ্রিল 2023-এর প্রায় রাত 12টার পরে।
আজ থেকে ঠিক কয়েকদিন পরেই রমজানের শেষে, অর্থাৎ ঈদের যে মৌসুমটা, সেই সময় কিন্তু আপনি আসলে দেধারসে মায়ের খাবেন। মায়ের খাওয়া মানে আপনাদেরকে পিঠা খাওয়ার কথা বলছি না। আপনারা এখানে আসলে এমনভাবে জুলুমের শিকার হবেন, এমন যে নির্যাতনের শিকার হবেন, এমন যে হেনস্থার শিকার হবেন, সেটা আমি বলে বোঝাতে পারবো না। তবে কক্সবাজার ঘুরতে আসবেন সেটা আপনার উপর নির্ভর, কারণ আপনি কক্সবাজার আসবেনই, কক্সবাজার না আসলে আপনি যাবেন কই? এই কক্সবাজার অগণিত মানুষের জন্য খুবই আনন্দদায়ক একটি স্পট। দেশি বিদেশি মানুষরা এই কক্সবাজারে কিন্তু প্রতিনিয়ত আসছে ঘোরার জন্য, আনন্দ করার জন্য, একটু বিশ্রাম নেওয়ার জন্য। তার মাঝখানে অনেক মানুষ কিন্তু হেনস্থার শিকার হয়, তারপরে অনেকটা কম। অন্য অন্য জায়গার তুলনায় কক্সবাজার কিন্তু অনেক নিরাপদ। এখানকার প্রশাসন, এখানকার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর হস্তে দমন করে থাকে বিভিন্ন পর্যটক, আগত পর্যটকদের সেবা দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। রাত দিন 24 ঘন্টায় প্রশাসনের নজরদারি থাকে পুরো কক্সবাজার শহর এলাকাটি। আপনারা কিন্তু কক্সবাজারের এই রাতের দৃশ্যগুলো এখন দেখতে পাচ্ছেন। আমি কিন্তু একেবারে একা একাই এই কক্সবাজার ভ্রমণ করি। এই পর্যন্ত কক্সবাজারে আমার কোনো ক্ষতি হয়নি। সো আপনারা যদি এই কক্সবাজার আসতে চান তাহলে অবশ্যই সাবধানে আসবেন, যাতে কোনো সমস্যার সৃষ্টি না হয়। এই রাতের দৃশ্যগুলো আপনারা খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। দিনে কিন্তু এমন সুন্দর দেখতে পারবেন। অবশ্যই কক্সবাজার সমুদ্র সৈকত বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতটি আমাদের জন্য অনেক অনেক অতুলনীয়, খুব সুন্দর। এই সুন্দর দৃশ্যগুলো কে বা দেখতে চায় না? আমার তো ইচ্ছা করে প্রতিদিন, প্রতি মিনিট, প্রতি ঘন্টা, প্রতি মুহূর্তে কক্সবাজার সমুদ্র সৈকত, হিমছড়ি ঝর্ণা, ইনানি সমুদ্র সৈকত, সেন্ট মার্টিন ইত্যাদি ইত্যাদি পর্যটন স্পটগুলোতে গিয়ে বসে থাকি, সেখান থেকে যেন বাড়িতে না ফিরি। কিন্তু উপায় তো নেই, পিছুটান থাকলে মানুষ এভাবে বের হতে পারে না। তাই পেটের তাগিদে, সংসারের তাগিদে কোনো না কোনো কাজ করেই খেতে হয়। সো আমি তারপরেও সুযোগ বুঝে আপনাদের জন্য নিয়ে আসি কোনো এক ভিডিও। আপনারা সেই ভিডিওগুলো দেখে কক্সবাজারের দৃশ্যগুলো আপনারা খুবই আনন্দভাবে বুঝে নেন। আমি এই মুহূর্তে আছি কক্সবাজারের কলাতলির ডলফিন মোড় এলাকায়। এটা হচ্ছে কক্সবাজারের ডলফিন মোড়ের বাস টার্মিনাল যাওয়ার যে রাস্তা সেটি, যাকে বলে বাইপাস সড়ক। বাইপাস সড়ককে কিন্তু দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, যা আমি আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। এই সড়কটি আপনি যদি রাতে আসেন তাহলে বলে বোঝাতে পারবো না কি যে সুন্দর লাগে। একবার এই কক্সবাজার যারা এসেছেন এই দৃশ্যগুলো না দেখে কেউ যায়নি, একটি ছবি না উঠিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়, অসম্ভব। কারণ এই দৃশ্যগুলো দেখতে খুবই অসাধারণ, অসাম। সো আমি এখন দেখানোর চেষ্টা করছি জেল গেট পার হয়ে যে স্থানগুলো সেই দৃশ্যটি। এখানে কিন্তু আপনি একা একা কোনোভাবে এই রাস্তাগুলো পার হতে পারবেন না, কারণ এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর আজব প্রাণীগুলো আছে। প্রাণী বলতে মানুষ প্রাণী, আমরা মানুষ সিংহ, আমরা মানুষ জাতের যে কলঙ্কিত জীব আছি, এই মানুষগুলো আমরা হায়নার মতো ঝাঁপিয়ে পড়ি কোনো না কোনো একটি জিনিস হাতিয়ে নেওয়ার জন্য। এই স্থানগুলো সেই স্থান যেখানে মানুষ নিরাপদে যেতে পারে না। তারপরে এখন বর্তমানে প্রশাসন যেহেতু কঠোর নজরদারিতে রয়েছে, তার জন্য অনেক সতর্ক, সাবধান এবং মানুষ নিরাপদ স্থান গন্তব্য পৌঁছাতে পারে। এটি হচ্ছে কক্সবাজার কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকার দৃশ্য। রাস্তার দোধারে অনেকগুলো গাড়ি সারি সারি করে রেখে দেয়, কিন্তু এটি কিন্তু অনেকটা বিপজ্জনক, কারণ যখন গাড়ি চলাচল করে দুপাশেই বড় বড় গাড়িগুলো যানজট করে রাখে। অনেক পেপার পত্রিকায়, অনলাইন মিডিয়ায়, প্রিন্ট মিডিয়ায় নিউজ সংবাদ প্রচার করার পরেও হয়তো দু একদিন ঠিক থাকে, পরবর্তীতে আবারও পরিবর্তন হয়ে যায় এই দৃশ্যগুলো। জানি না কেন এই দাম্ভিকতা কাদের বা পেছনে কাদের হাত রয়েছে। আমি এখন এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায়, যেখানে গাড়ি দূর দূরান্ত থেকে গাড়ি এসে থামায়। এটা হচ্ছে টার্মিনাল বাস টার্মিনালের স্টেশন। এই স্টেশনেই কিন্তু আপনি ঢাকা বা দেশের বাইরে বা কোনো এক জায়গা থেকে যদি বাসে করে আসেন, এই স্থানে আপনি নেমে যাবেন। আপনাকে নামতেই হবে, কারণ এখান থেকে গাড়ি ভেতরে যাবে না। সো আপনাকে কেন্দ্রীয় বাস টার্মিনালটি অবশ্যই পরিচয় রাখতে হবে। আমি এরপর আপনাদের দেখানোর চেষ্টা করব কক্সবাজার টার্মিনাল থেকে লিংকরোড পর্যন্ত কিভাবে যাওয়া যায়। এই রাস্তাগুলো কিন্তু আসলেই দেখতে খুব অসাধারণ লাগে, রাতের দৃশ্যগুলো বিশেষ করে খুব মজাই লাগে। এই দৃশ্যগুলো কক্সবাজার তথা আগত পর্যটক এবং ভ্রমণার্থীরা বা দর্শনার্থীরা ছবি তুলে না এমন কেউ বাকি নেই। সকলেই ভিডিও লাইভ দিচ্ছে, ছবি তুলছে, সেলফি নিচ্ছে। এই দৃশ্যগুলো সেই রকম দেখার মতো সুন্দর, তাই আমিও আপনাদের জন্য শেয়ার করেছি এই দৃশ্যগুলো। যদি এই ভিডিওটি ভালো লাগে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং কমেন্টে জানাতে পারেন কেমন লাগাচ্ছে আপনার। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি এই পর্যন্ত আপনাদের সাথে ছিলাম। অনেক গভীর রাত হয়ে গেছে, সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তাল তো বাই তুই আর একান হতারাইবানি।
কক্সবাজার গেলে হন বদনাম হইবনি।